মালয়েশিয়ায় বাস খাদে পড়ে নিহত পাঁচজনের গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের অন্যতম উপার্জনক্ষম সদস্যের মৃত্যুতে দিশেহারা স্বজনেরা। প্রিয় মানুষটির মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে প্রশাসনের কাছে দাবি তাদের।
পরিবারের সচ্ছলতা ফেরাতে ধার দেনা করে গত আগস্ট মাসে ছেলে সোহেলকে Malaysia পাঠান চাঁদপুরের হাজীগঞ্জের দেবীপুর এলাকার আনোয়ার হোসেন। মাত্র আট মাসের মাথায় পেলেন একমাত্র ছেলের মৃত্যুর খবর। আর সাত মাস বয়সী শিশুকে নিয়ে দিশেহারা সোহেলের স্ত্রী।
আমার একটা মেয়ে বাবু আছে গো।
আমি এটাই আবেদন করবো, আল্লাহ যেন আমার ছেলেটার দেশে সুরক্ষিতভাবে আনি।
চার লাখ টাকা দিছি শুধু এই এয়ারপোর্টের বিষয় চেয়ারম্যানের হুতরনিরে।
জেলার ফরিদগঞ্জ উপজেলার চরভাগল গ্রামের আলামিনও Malaysia পাড়ি দেন উপার্জনের আশায়। আমির হোসেনের তিন ছেলের মধ্যে বড় আলামিন। তার মৃত্যুর খবর পরিবারে নিয়ে এসেছে অন্ধকার ভবিষ্যৎ। নোয়াখালীর চাটখিল উপজেলার দক্ষিণ নোয়াখোলা গ্রামের গোলাম মোস্তফা নয় মাস আগে গিয়েছিলেন মালয়েশিয়ায়। নিজের কৃষি জমি বিক্রি করে Malaysia যাওয়ার খরচ জোগাড় করেছিলেন তার বাবা নূর মোহাম্মদ মোল্লা।
আমরা কৃষি নির্ভর একটা ফ্যামিলি, তো আমার বাবা তাকে কৃষি সম্পদ বিক্রি করে বিদেশ পাঠিয়েছে। আজকে এই দুর্ঘটনা আমরা পরিবার অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছি।
বাস দুর্ঘটনায় নিহত হন কুমিল্লার লালমাই উপজেলার পেরোল দক্ষিণ ইউনিয়নের মোহাম্মদ মহিন ও দাউদকান্দি উপজেলার হাসানপুরের রাজীব মুন্সি। তাদের মৃত্যুর খবরে শোকে ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা।
বাহরাইন থেকে মাইর খেয়ে এসেছে এখানে। আসার পরে এরপরে দিয়ে আবার আরো চার লক্ষ টাকা করে আবার ঋণ করে আবার পাঠাইছি Malaysia.
আমার ভূতের খবর আইছে, আমার ভূতের গাড়ি Accident হয়েছে। ও মাত্র আব্বু ডাক বলতেছে, বুঝাবে যখন যখন বলবে আম্মু আমার আব্বুকে তো আমি কোত্থেকে দেবো, জবাবটা কিভাবে দেবো আমি?
মরদেহ দ্রুত দেশে ফেরত আনার ও অসহায় এসব পরিবারের জন্য ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন নিহতের স্বজনেরা। রোববার রাতে মালয়েশিয়ার কুয়ালালামপুরে বাস খাদে পড়ে নিহত হন বাংলাদেশের পাঁচজন সহ বিভিন্ন দেশের এগারো শ্রমিক। Mehrin Jahan, Independent News Desk.